নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি one point six, page number একুশ। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি ওয়ান পয়েন্ট সিক্স এক, দুটি পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি নাইনটি ডিগ্রি সেট স্কোয়ারকে মিলিয়ে ড্যাশ চিত্র তৈরি করা যায়। কি চিত্র তৈরি করা যায়? দুটো পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি নব্বই ডিগ্রি সেট স্কোয়ারকে নিয়ে বর্গক্ষেত্র চিত্র তৈরি করা যায়। এখানটা কি লিখবে? বর্গক্ষেত্র, ক্ষেত্র। দুই, দুটি তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি নব্বই ডিগ্রি সেট স্কোয়ার পাশের ছবির মতো মিলিয়ে, এর মতো মিলিয়ে কি পাবো? সামন্তরিক পাবো। তাহলে তোমরা লিখে নেবে এখানটা কি আছে, সামন্তরিক। তিন, সেট স্কোয়ারের সাহায্যে আমরা রম্বস ও ট্রাপিজিয়াম চিত্র আঁকতে পারবো। এই ছবিটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, ছবিটা দেখিয়ে দিচ্ছি। এর পরের অঙ্কে চলে যাও। বর্গাকার চিত্রের প্রতিটি কোণ সমকোণ, সত্য। বর্গাকার এবং আয়তক্ষেত্র দুটো চিত্রের ক্ষেত্রেই প্রত্যেকটি কোণ সমকোণ, অর্থাৎ চারটে কোণই সমকোণ। দুই, কোনো আয়তকার চিত্রের প্রতিটি বাহু সমান, মিথ্যা, কারণ আয়তকার ক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়। তিন, রম্বসের চারটি বাহুই সমান, সত্য। রম্বসের চারটি বাহু সমান হয়, সত্য, কিন্তু চারটি কোণ সমান হয় না। যে কোনো সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান, এইটাও সত্য, কারণ সামন্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয় কিন্তু কোণগুলো সমান হয় না। পাঁচ, যে কোনো ট্রাপিজিয়ামের প্রতিটি বাহু সমান, মিথ্যা, ট্রাপিজিয়ামের প্রতিটি বাহু সমান হয় না। ছয়, যে কোনো আয়তকার চিত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান, সত্য, কারণ তাদের কোণ সমান তাই কর্ণ সমান।
পাঁচ, বর্গাকার চিত্র, আয়তকার চিত্র, সামন্তরিক সকলেই চতুর্ভুজ। হ্যাঁ, কারণ কি? কারণ বর্গাকার চিত্র, আয়তকার চিত্র ও সামন্তরিকের প্রত্যেকেরই চারটি করে বাহু আছে, তাই চতুর্ভুজ। যারই চারটে বাহু থাকবে তারাই চতুর্ভুজ। দুই, সকল আয়তকার চিত্রই সামন্তরিক। যেহেতু আয়তকারের মধ্যে সামন্তরিকের সব বৈশিষ্ট্য আছে, তাই সকল আয়তকার চিত্রই সামন্তরিক। তিন, সকল বর্গাকার চিত্রই আয়তকার চিত্র। সত্য, আয়তকারের বৈশিষ্ট্য বিপরীত বাহুগুলো সমান, প্রতিটি কোণের মান নব্বই ডিগ্রি, কর্ণদ্বয় সমান, কর্ণদ্বয়ের পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। যেহেতু আয়তক্ষেত্রের সকল বৈশিষ্ট্য বর্গক্ষেত্রের মধ্যে আছে, সুতরাং সকল বর্গাকার চিত্রই আয়তকার চিত্র। চার, সকল সামন্তরিকই ট্রাপিজিয়াম। উত্তর সত্য। ট্রাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল, সামন্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, আর ট্রাপিজিয়ামের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল। সামন্তরিক ও একজোড়া বিপরীত বাহু সমান্তরাল হবে, সুতরাং সকল সামন্তরিকই ট্রাপিজিয়াম। পাঁচ, সকল রম্বসই সামন্তরিক। সামন্তরিকের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান, বিপরীত কোণগুলির দৈর্ঘ্য সমান, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান এবং কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। যেহেতু সামন্তরিকের সব গুণগুলি রম্বসের মধ্যে আছে, তাই রম্বসও সামন্তরিক। ছয়, সামন্তরিক সমান সমান্তরাল সমান, সব বাহু সমান নয়, বিপরীত কোণ সমান, কর্ণ দুটি সমান নয়, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক। আয়তকার চিত্র বিপরীত বাহু দুটোই সমান, সমান এবং সমান্তরাল, সব বাহু সমান নয়, বিপরীত কোণ সমান, কর্ণ দুটি সমান, কর্ণ দুটি পরস্পরকে সমান দ্বিখণ্ডিত করে, তাই সব ঠিক। বর্গাকার চিত্র সমান সমান্তরাল, সব বাহু সমান, এটা কাটা ছিল, এটা ঠিক, বিপরীত কোণ সমান, কর্ণ দুটিও সমান, কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। রম্বস, বিপরীত বাহু সমান, সমান্তরাল, সব বাহু সমান, বিপরীত কোণ সমান, কর্ণ দুটি অসমান তাই ক্রস, আর কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ট্রাপিজিয়ন, বিপরীত বাহু সব সমান নয়, সমান্তরাল, সব বাহু সমান নয়, বিপরীত কোণ সমান, কর্ণ দুটি সমান, আর কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে কষে দেখি ওয়ান পয়েন্ট সিক্স কমপ্লিট হলো। পরের দিন কষে দেখি টু নিয়ে আসবো। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।